এ, হাত চালান।
ও সর্দার!
হ্যাঁ।
এ, গিরস্ত 10টার সময় আসে কথা, সে কথা 11টা বাজি যায়, এলাও গিরস্তর কোনো খবর নাই।
আরে, আরে, মোর বাল ফেলা, কি বালের কাম করছিস, হ্যাঁ? এলা অর্ধেক ভুঁইয়ের কালাই তুলিস নাই। গেরস্ত যদি আসি দেখে, ভুঁইয়ের অর্ধেক কালাই তোলা হয় নাই, পুটকি ফাটাইবে আজকে, ফাটাইবে। জানিস?
পেট বাঁচে না, এলাও গিরস্ত দেখা নাই।
হাত চালান, এই, হাত চালান।
ওস্তাদ।
হ্যাঁ, কি হইল ফির?
একটা গান শুরু করেন তো।
কি তুই মোর সেটের দোকান ধরলু, গান শুরু কর, গান শুরু কর, কামত নাই গান।
আরে গান না হলে গান ভালো লাগে?
ওইটা তো তবু।
হ্যাঁ।
বাজিস না। এইবারে কালাই তুলি করিম বিয়া, গড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউ কোনা নেমে গোরা বুলবুলি। ওই যে দিবেন নেম হাজারে কুড়ি, বাকি চাকির গুষ্টি মারি, টাকা হানে মুই বিয়াতে
বসিয়া।
এ ভাই রে, টাকা হানে মুই বিয়াতে
বসিয়া।
এ চলো। এবারে কালাই তুলি কর্ম বিয়া, গড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউ কোনা নেম গোরা বুলবুলি।
এই ভক্তরানী, এই! তোমাক মুই কামলা নিছং, মোর এই 3 বিঘা জমির কালাই তুলি দিবেন। তোমরা বলে ফুটুল বিয়ান আসছেন, ওই মাকসন্দের বেটারা কত দুইটা কালাই তুলছেন, মুরেই ভুঁইখান তো পড়ি আছে রে।
আরে সলিমুদ্দিন চাচা, তোমরা এই ফুটুল বিয়ান বেলায় আসিয়ে কামলার পুটকিত নখ দেওয়া শুরু করলেন, কালাই তুলবেন আসছি, মেয়েটা বসিয়ে আছি আমরা, হ্যাঁ?
এই মাকসুদের বেটা, তুই হলু দুনিয়ার নাটের গোড়া, তুই এই কামলাগুলো ডাকি আনি রঙের গান শুরু করছিস। এই, তোমরা কালাই তুলবেন কখন? গান যে শুরু করছিস।
এখানে তো বুঝলেন না সলিমুদ্দিন চাচা, হাতের কাম হাতে করে, মুখের কাম মুখে করে। এই যে ভুঁই বাড়িখান দেখবেন, দেখছেন না? তোমার কালাই বাড়ি অর্ধেকে তোলা শেষ হয়ে গেল, আর তোমরা আসিয়া কামলার গোয়ার মধ্যে নখ দিবেন এসেছেন, নখ দিবেন এসেছেন। তোমার লোকটার নেচার এইরকম, এই জন্য কোনো কামলা পান না তোমরা।
এই মোক মাকসুদের বেটা, একে গুড়ি তোর কোমরের পিঞ্জারি ভাঙি ফেলাম জানিস? এই, মুই কামলার গোয়াত নখ দেং রে? এই, মুই কামলার গোয়াত কোনোদিন হ্যান্ডেল মারো রে? এই, তুই কবার নাইছিস এইগুলা কথা? সব মানুষ আসিয়া মোরে বাড়িত কাম করি খায়, মোরে কামলা তো ফাঁকি দেয় রে। দিয়ে গান কয়, বসি থাকে, বিড়ি খায়, রুটি মোরে ঠাইন খাবার চায়, আর তুই মোক এগুলা কথা কইস?
ও সলিমুদ্দিন চাচা, সকালে যে তোমার রুটি আর বিড়ি আনবে ছিলেন, তা ধরি এসছেন, আনলে দাও তো।
এই মোর ঠাকুরের বেটা, নালচন্দের বেটা, এই বেজি মুখির বেটা, তোর খালি খাওয়ার দোকান রে, এই কামের দোকান নাই? কাম তো করিস মোর ঘন্ডু, খালি বেলা কোনা যাবার বেলে, দেও টাকা, দেও টাকা, দেও টাকা।
সলিমুদ্দিন চাচা শোনো, এইভাবে কামলার সাথে অত্যাচার করেন না। তোমরা কি আমাক মাংনায় টাকা দিবেন, বসে থুয়ে টাকা দিবেন? কাম করবেন আসছি, এই জন্য তো টাকা দিবেন। এই যে নাল উঠছে, কামলার পুটকি ভাঙবে নাইছে, আর তোরা ফাঁকতে আসি ভুঁই বাড়ির মধ্যে গাত পরি কাজিয়া করবে নাইছেন, মানে যাতে যেন কামলা তোমার সাথে আকরিয়া ভুঁই বাড়ি থেকে যায়, কামলার টাকা দেওয়া লাগবে না। এই ব্যবসা কতদিন থেকে করেন? হ্যাঁ, কতদিন থাকি?
নালুসের বেটা, মুই ব্যবসা করং? এই তোমাক মুই উঠি যাবার কইছং? একে থাপড়ে তোর একে 32টা গালের চাপাকে ভাঙি দেবে জানিস তুই? বেয়াদব কোথাকার। এই, হইছেন?
মুরব্বি হইছেন?
যা।
ফির আবার গাত হাত তোলেন না, শোনো।
শোন, যা কাম করছিস করছিস, এই উড়ি যা।
তোমার কামলা এই, তোমরা কামলা সর্দারের গাত হাত দিছেন, তোমার কাম হবার নয়। এই গ্রামের কোন কামলা তোমার কালাই তোলে সেটা আমি দেখিম। এই চলো, সলিমুদ্দির কাম করবে নয়।
চলো চলো।
আর শোন, তোর উড়ি তোর পানি পাকা পাকা তোর গোয়াস চলে দেশ। আর বিকেল বেলায় টেকা ধরি আসিস, বাজারত টেকা ধরে আসিস। এই আইসো, টেকা ধরি আসিস,
আচ্ছা।
কি মস্তান দুশের বেটা রে, টেকাওয়ালা তোর পাকে পাকে গোয়াস তলে দে।
আসিস।
এই এই মোর সলিমুদ্দিন বেটা, উড়ি আনছিনু খোয়ানু হয়।
কেমন করে টাকা নেওয়ার আগে জানা আছে, জানা।
তোমরা তো কুড়িয়ে কামলা রে, হিংসে কামলা রে, বেয়াদব কামলা রে, খাইছে রে বালটা খোয়ানু। তোর মতন কামলার দরকার নাই, মেলা কামলা আছে গ্রামে। হে মাস্তানের বেটা।